এই পৃথিবীতে যে কোনো মৃত্যুই খুব দুঃখের। মৃত্যু কখনো কারোর কাছে সুখ নিয়ে আসতে পারে না। কিন্তু আমরা তো ভগবান নই, আমরা মানুষ। এবং আমাদের দেশের যারা শত্রু, যখন তাদের মৃত্যু হয় তখন সত্যি আমাদের খুশি লাগে। বিশেষ করে আমাদের দেশের নিরপরাধ মানুষকে যারা হত্যা করে, খুন করে, তারা যখন মারা যায় তখন আমাদের মধ্যে একটা খুশির পরিবেশ তৈরি হয়। ওই যে প্রথমেই বললাম, আমরা মানুষ, ভগবান নই। তেমনি নতুন বছরের প্রথম দিনে পয়লা বৈশাখ আমাদের জন্য একটা সুন্দর খবর এসে উপস্থিত। কোথা থেকে? পাকিস্তান থেকে। গত 6 মাস ধরে বা 1 বছর ধরে যে সমস্ত ঘটনা আপনারা দেখছেন যে পাকিস্তানে এই ভারতের শত্রুরা কেমন যেন কচু কাটার মতন মারা যাচ্ছে। কে মারছে, কেন মারছে কেউ জানে না। ভারত সরকারের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে অন্য কোনো দেশে ঢুকে কাউকে মারার মতন প্রবৃত্তি ভারত সরকারের নেই। কিন্তু তবু এই ভারত সরকারের বন্ধু হয়ে কারা কাজ করছে সেটাই হচ্ছে সবচেয়ে আশ্চর্যের বিষয়। আজকে নতুন বছরের প্রথম দিনে পাকিস্তান থেকে এলো আরো একটা ভালো খবর। কি খবর এসছে শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পাকিস্তান থেকে বড় খবর আসছে। গত 6 মাস বা 1 বছর ধরে যে সমস্ত খবরগুলো আপনারা দেখেছিলেন সেই একই ধরনের খবর। আমরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে ভারতের শত্রুদের নিকেশ হয়ে যাওয়া দেখেছি গত 1 থেকে 1.5 বছর ধরে। 2023-এর পর থেকে এই ঘটনাগুলো আরো যেন বেড়ে গেছে। নেপালে ভারতের শত্রুরা খুন হয়ে যাচ্ছে, নিউজিল্যান্ডে ভারতের শত্রুরা খুন হয়ে যাচ্ছে, কানাডায় হচ্ছে, পাকিস্তানে হচ্ছে, কোথায় না কোথায় হচ্ছে ভারতের শত্রুরা। এবার নতুন বছরের প্রথম দিনে পাকিস্তান থেকে ভালো খবর এলো। কি হয়েছে সেখানে? পাকিস্তানের বড় আন্ডারওয়ার্ল্ড ডন আমির সরফরাজকে কোনো অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী গুলিতে ঝাঁঝরা করে দিয়ে গেছে। পাকিস্তানের আন্ডারওয়ার্ল্ড ডন আমির সরফরাজ, তার মৃত্যু হয়েছে পাকিস্তানে, কেউ বা কারা তাকে গুলিতে ঝাঁঝরা করে দিয়ে গেছে। কিন্তু তাতে আমাদের খুশির কারণ কি? কারণ ভারতবর্ষের মোস্ট ওয়ান্টেড ছিল সে। আরো একটা কারণে সে কুখ্যাত ছিল, কি জানেন? সরবজিৎ সিং পাঞ্জাবের, মনে আছে? সরবজিৎ সিংকে নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। এই সরবজিৎ সিং 1990 সালের 30শে আগস্ট, যার বাড়ি হচ্ছে একেবারে পাকিস্তান পাঞ্জাব সীমান্তে, পাঞ্জাব সীমান্তে ভিকিভিন্দ গ্রামের বাসিন্দা ছিলেন। এই ভিকিভিন্দ গ্রাম থেকে কোনো রকমে রাতের অন্ধকারে বুঝতে না পেরে সীমান্তের কাছাকাছি চলে যান, তাকে পাকিস্তানের আর্মি ধরে নেয়। এই সরবজিৎ সিং 1990 থেকে সে প্রায় 23টা বছর লাহোরের কোর্ট লাকপের জেলে সে থাকে। গুপ্তচর বৃত্তির অভিযোগ আনা হয় তাকে। 1990 সালে পাকিস্তানে বোমা বিস্ফোরণ হয়েছিল, সেই বোমা বিস্ফোরণ কাণ্ডে তাকে অভিযুক্ত করা হয়। কিন্তু এই সরবজিৎ সিং, তার পরিবার বারবার বলছে যে কারোর সঙ্গে কোনো কিছু সম্পর্ক নেই, সে সামান্য একজন মানুষ, কিন্তু 23 বছর ধরে তাকে ছাড়া হয়নি। তাকে যে নামে ধরেছিল পাকিস্তানের আর্মি, সেই মনজিৎ সিং যাকে তারা খুঁজছিল, সে ধরা পড়ে যায়, কিন্তু এই সরবজিৎ সিংকে ছাড়া হয়নি।
পরবর্তীকালে আমরা দেখেছিলাম 23 বছর পর 2013 সালে এই লাহোরের কোট লাখপত জেলে তার উপর প্রাণঘাতী হামলা হলো। গুরুতর আহত অবস্থায় পাকিস্তানের জিন্না হাসপাতালে সে মারা যায় 2013-র মে মাসে। আর এই সরবজিৎ সিংকে এর উপর যে হামলা করেছিল পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই নির্দেশে, সেই হামলাকারীর নাম ছিল কি? আমির সরফরাজ, পাকিস্তানের বড় আন্ডারওয়ার্ল্ড ডন। এই আমির সরফরাজ যে সরবজিৎ সিংকে হত্যা করেছিল, তাকে কেউ বা কারা রবিবার, পয়লা বৈশাখ আমাদের দেশে রবিবারের দিন তাকে গুলিতে ঝাঁঝরা করে দিয়ে চলে গেল। কে করেছে, কেন করেছে, কিসের জন্য করেছে কেউ জানে না। পাকিস্তানের খবরের কাগজগুলোতে যেগুলো বেরিয়েছে যে এই দুটো আন্ডারওয়ার্ল্ড ডন গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে এই ঘটনা, এই আমির সরফরাজকে তার পাল্টা যে গোষ্ঠী আছে পাকিস্তানে তারাই নাকি মেরে দিয়ে গেছে, এমনই একটা খবর বেরিয়েছে পাকিস্তানের সংবাদপত্রে। কিন্তু এই আমির সরফরাজ সে সরবজিতের সিং এর মৃত্যুর সঙ্গে যুক্ত ছিল, ভারতবর্ষের মোস্ট ওয়ান্টেড ডনও ছিল, তাকে এই 11 বছর পর গুলিতে ঝাঁঝরা করে দিল পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে। ভারতের এই বন্ধুগুলো কারা? ভারত সরকার অবশ্য এ সম্বন্ধে কোনো কথা বলতে রাজি নয়। তারা পরিষ্কার জানিয়েছে প্রত্যেকটি দেশের সার্বভৌমত্ব অধিকার আছে, সেই সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করে ভারতবর্ষ কোনো দেশের ভেতরে গিয়ে কাউকে মেরে আসে না, এটা ভারতবর্ষের বিদেশ নীতির পরিপন্থী। কিন্তু তবু পাকিস্তানে একের পর এক ভারত বিরোধী যারা, ভারতের বিরোধিতা যারা করছে তারা গুপ্ত হত্যা হয়ে যাচ্ছে, কেউ বা তাদেরকে মেরে যাচ্ছে। আপনারা হাফিজ সঈদের কথা জানেন, হাফিজ সঈদের বেশ কয়েকটা সঙ্গীকে গত 6 মাসের মধ্যে খতম করে দিয়েছে ভারতের কোনো বন্ধু, পাকিস্তানের কোনো সংগঠন। এবং আজকে দেখলাম আমাদের বাংলায় যখন পয়লা বৈশাখ, সেই পয়লা বৈশাখ ভালো খবর এলো পাকিস্তান থেকে, আমির সরফরাজ যে লাহোরের লাখপত জেলে সরবজিৎ সিং এর বিরুদ্ধে হামলা করেছিল, তাকে মার্ডার করে দিয়েছিল, সেই আমির সরফরাজকে কোনো অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী ভারত বন্ধু পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে গুলিতে ঝাঁঝরা করে দিল। ভারতের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। কি বলবেন আপনারা? খুশির খবর নয়? প্রথমেই বলেছিলাম যে কোনো মৃত্যুই হচ্ছে দুঃখের খবর, কিন্তু এই ভারতবর্ষের বিরোধিতা যারা করেন, ভারতবর্ষের যারা শত্রু, তাদের মৃত্যুতে কিছুটা খুশি তো হয়ই, কারণ আমরা মানুষ, ভগবান নয়। কি বলেন আপনারা? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. এই রকম অনেক খুশির খবর আমরা চেপে রাখতে দেব না।